জান্নাত দেওয়ার জন্য যাদের খোলেজা ইমান নেই নিশ্চিত তারা জাহান্ন নেই যারা ইমান ছাড়া যাবে নিশ্চিত জাহান্ন নে আর যারা ইমান নিয়ে কবরে যাবে নিশ্চিত জান্নাত সামনে দুটো অপশন আছে আর কোন অপশন নাই হয় জান্নাত না জাহান্ন বলেন হয় জান্নাত বেকারি মায়ের পেটে দেন কেন মায়ের পেটে দেন কেন মায়ের পেটে দেন দুনিয়া আসার জন্য আর দুনিয়াতে দিয়েছেন কেন দুনিয়াতে দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য মায়ের পেট ছাড়া দুনিয়া আসার কোন রাস্তা নাই দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই যে বাচ্চা মায়ের পেটে আসলো না সে দুনিয়ার চোখ দেখবে না যে দুনিয়াতে আসলো না সে জান্নাতের চোখ দেখবে না যে বাচ্চা মায়ের পেটে আসলো তাকে যেমন দুনিয়া আসতেই হয় যে বাচ্চা দুনিয়ার পেটে আসবে সে বাচ্চা তাকে কবরে যেতেই হবে এবার আর বলেন মায়ের থেকে বাচ্চা দুনিয়াতে আসতেই হবে না থেকে যাবে যদি ইচ্ছা আসে তো ভালো ইচ্ছা না আসতে কাইটে নিয়ে আসবে যদি ইচ্ছা যেত না আসে তাহলে পেট কাইটে নিয়ে চলে আসবে জিন্দা না আসতে চায় তো মুখটা নিয়ে আসবে লেকিন আশা দৃষ্টি মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসা নিশ্চিত দুনিয়ার পেট থেকে কবরে যাওয়া নিশ্চিত দুনিয়ার ব্যাপারে অপেক্ষিমের তিনটা সিদ্ধান্ত আছে দুনিয়ার ব্যাপারে তিনটা সিদ্ধান্ত দুনিয়া থাকা যায় না দুনিয়া রাখা যায় না দুনিয়াতে থাকা যায় না দুনিয়ার সাথে নেওয়া যায় না বলেন দুনিয়ার ব্যাপারে কটা সিদ্ধান্ত বলে এক নাম্বার দুনিয়াতে থাকা যায় না বলেন দুনিয়ার সব মাল রাখা যায় না দুনিয়ার সাথে নেওয়া যায় না মুখস্থ করেন এক নাম্বার দুনিয়া রাখা যায় না বলেন আপনার বিগত জীবনের সব মাল যদি আপনি রাখতেন তো কি অবস্থান চাপে আপনি মরে যেতেন দুনিয়া কি করা যায় না সব মাল রাখা যায় না দুই নাম্বার দুনিয়াতে থাকা যাবে না তিন নাম্বার দুনিয়া সাথে নেওয়া যাবে না আর জান্নাতের ব্যাপারে রবে টাইমের চারটার সিদ্ধান্ত এক নাম্বার জাননাতে ঢুকবা তো আর জীবনে কখনো ভদ্র দুই নাম্বার হারাত দিব তো আর কখনো মরবে না তিন নাম্বার যৌবন দিব তো আর কখনো শেষ হবে না চার নাম্বার সুখ দিব তো আর কখনো অসুখ হবে না এদিকে দুনিয়া এদিকে জান্নাত এদিকে দুনিয়া এদিকে আখা এটা ক্ষণস্থায়ী ওটা চিরস্থায়ী এটা মাটি ওটা সন্ধ্যে কি হয় এটা ভুট ওটা চির অটুট ওটা চির অটুট এখানের বাড়িতে রং লাগান তো একটু পরে আবার সে আওয়ালা এই টাইলস লাগান তো একটু পরে ভেঙে যায় এখানে রং করেন তো একটু পরে আবার কি হয় আবার ময়না হয় এখানে জামা আজকে ধুলেন তো কালকে ময়না হয়ে যায় খনা কখনো মনে হবে কি ভাই খনার কখনো কি হবে না মনে এটা তোমরা জীবনের প্রস্তুতির জন্য রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে 60 70 বছর দিয়েছেন মজার বিষয় হলো 60 বছরের প্রস্তুতি দিয়ে 60 হাজার বছর খাবো কিভাবে 60 বছরের প্রস্তুতি দিয়ে 60 লক্ষ বছর চলব কিভাবে 60 বছরের প্রস্তুতি দিয়ে 60 হাজার কোটি বছর চলব কিভাবে এর জবাব রব্বে করিম বললেন তোমার ইমান দিয়ে জান্নাতে ঢুকবা আমাল দিয়ে জানাতে না আমার ভালোবাসা দিয়ে চিরস্থায়ী জান্নাত ঢুকবো বলে ইমান দিয়ে ঢুকবো আমাল দিয়ে জান্নাত সাজবে আমাল দিয়ে জান্নাত কি হবে সাজবে আর ইহাব দিয়ে আল্লাহ তোমার ভালোবাসা দিয়ে জান্নাত চিরস্থায়ী হবে চিরস্থায়ী হবে কি দিয়ে আল্লাহ তারা ভালোবাসা আল্লাহ তারা ভালোবাসা দিয়ে জান্নার চিরস্থায়ী হবে আমরা আমাদের দাদি বুড়ো হয়ে গেছে কিছুই পারে না লেকিন আমরা তো তাকে ঘর থেকে বের করি না মুসলমান তার দাদিকে বের করে না বুড়ো স্ত্রীকে বের করে না লেকিন ইয়াহুদিরা বের করে দেয় নাসারা বের করে দেয় বুড়ো বলি বের করে দেয় ওরা বের করে দেয় কেন ভালোবাসা নাই এই জন্য বের করে দেয় আমরা ঘরে রাখি কেন ভালোবাসা আছে এই জন্য রাখি বাবা আমাদেরকে জান্নাত দিয়ে বের করবেন না কেন ভালোবাসে ভালোবাসে আল্লাহ তারা ভালোবাসা হইল যেমন পেঁয়াজের দানা আছে পেঁয়াজের দানা পেঁয়াজের দানা থেকে পেঁয়াজ হয় আলুর বীজ থেকে আলু হয় আলুর বীজ থেকে কি হয় আলু হয় তো ইমানের তো বীজ আছে ইমানের বীজ হলো আল্লাহ তারা ভালোবাসা ইমানের বীজ কি বলেন আল্লাহ তার ভালোবাসা আল্লাহ তার ভালোবাসা যার হৃদয়ে যে পরিমাণ তার ইমান এই পরিমাণ সতেজ যার ইমান যে পরিমাণ সতেজ তার ইসলাম এই পরিমাণ সতেজ যার ইসলাম যে পরিমাণ সতেজ তার নামাজ জগ জাকাতের পরিমাণ সতেজ এই পরিমাণ কি বলেন সতেজ শিকড় যদি শিকড় যদি সতেজ হয় তো গাছে কি হয় গাছে শাখা পোশাখা গজায় আর শাখা সঙ্গ যত বাজায় ফল তত সুন্দর হয় ফল তত কি হয় বলেন লেবু গাছে ডালপালা নাই লেবু ফলবে না পেয়ারা গাছে পালা নাই তো পেয়ারা ধরবে না তো ডালপালা হয় কি দিয়া গাছ দিয়া গাছ হয় কি দিয়া ইমান দিয়া আর ইমান হয় কি দিয়া বীজ দিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ iman হয় কি দিয়া বলেন এইজন্য iman এরটা বীজ আছে iman এর বীজ হলো আল্লাহ তাআলা ভালোবাসা বলেন এবার প্রশ্ন আল্লাহ তারা ভালোবাসা আসবে কি দিয়া আল্লাহ তারা ভালোবাসা আসবে প্রথমত দুই জিনিস দিয়া আল্লাহ তারা আমাকে কি কি দিয়েছেন এটা ভাবার দ্বারা আল্লাহ তারা ভালোবাসা আসে বলেন কি বলেন আল্লাহ আমাকে কি দিয়েছেন বলেন সবাই বলেন যেমান্লা বলো আল্লাহ আমাকে কি কি দিয়েছেন বলেন এটা ভাবনার দ্বারা এটা চিন্তার দ্বারা করি যে আল্লাহ তারা ভালোবাসা আসে বলো তো আল্লাহ তালা আমাকে চোখ দিয়েছেন আল্লাহ তায়ালা আমাদেরকে জীবিকা দিয়েছেন আল্লাহ তায়ালা আমাদেরকে দুধট দিয়েছেন কি কি দিয়েছেন বলো কি কি দিয়েছেন উত্তর হবে কি না কি না দিয়েছেন হ্যাঁ কি কি দিয়েছেন উত্তর কি দিবেন বলেন কি কি না দিয়েছেন তো যিনি কিছু দেয় তাকে ভালো করতে হয় বলেন কি বলছি বলেন তুমি কিছু দেয় তাকে কি করতে হয় ভালোবাসে মাছা মাকে এত ভালোবাসে কেন ও দেখো মা মাকে দুধ দেয় ঠিক সুবহানাল্লাহ বলেন বাচ্চা মাকে মা দুধ বলার সিস্টেম এই জন্য পৃথিবীতে যে মারা দুধ দেয় না এই মাদেরকে বাচ্চারা ভালোবাসা এবার এই মাদেরকে বাচ্চারা চিনে না যারা অফিসে আদালতে বাচ্চাদেরকে দুধ দেয় না কেন দুধ দেয় না কি দেয় না দুধ দেয় এই জন্য না কাকে ভালোবাসতে হয় তাকে ভালোবাসতে হয় যিনি আমাকে দিয়েছেন তো আমার ভোবা বাবা মাকে কে কি দিয়েছেন এরা বলে না জোয়ানরা বলে না তোমাদেরকে দেয় নাই কিছু দিয়েছে না দিয়েছে না বলে তোমার হাত তোমার হাত চলে কেন রথ দিয়েছেন বলে তোমার পা চলে কেন রথ দিয়েছেন বলে তোমার চোখ দেখে কেন রথ দিয়েছেন বলে আমি কি তোকে দুটো চোখ আমি দেই নেই

লেকিন আমি তোকে কথা বলার যোগ্যতা দিয়েছি হাজারো মানুষ হচ্ছে বুঝে না আমি তোকে বোঝার যোগ্যতা আমি দিয়েছি হাত তোমার ছিল তুমি চলতে পারতে না তোমার বিবেক ছিল পার্থক্য পারতে না আমি তোমাকে ধরার দিয়েছি আমি তোমাকে চলার যোগ্যতা দিয়েছি আমি তোমাকে বলার যোগ্যতা দিয়েছি আমি তোমাকে সব দিয়েছি আমাকে ভালোবাসবা না তো কাকে ভালোবাসবা